দুশ্চিন্তায় আছেন, অনেক কষ্টে আছেন, বিপদে পড়ছেন, আল্লাহ ছাড়া আর কেউ নাই আপনার, সবাই আপনাকে ঠকিয়ে চলে গেছে বা কেউ আপনাকে ধোঁকা দিয়েছে, এই ধোঁকার মাধ্যমে পড়ে আপনার কলিজাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, এখন আর কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, কি করবেন না করবেন কিছুই বুঝতে পারছেন না, সবাই আপনার কাছ থেকে দূরে সরে গেছে। তাহলে এই দোয়াটি আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সঙ্গী হয়ে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে ভালো পথ দেখাবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহ রব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহ রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরদি ওয়া রব্বুল আরশিল কারীম। অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, যিনি মহান এবং বিচক্ষণ। আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, যিনি আরশের মালিক, আসমান এবং জমিনের মালিক। তিনি আমার প্রভু এবং আমার বিপদ দিনের তিনি একমাত্র আমার সাথী, তিনি আমাকে বিপদ থেকে উদ্ধার করবেন। এই আশ্বাস, এই বিশ্বাস নিয়ে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, আপনার দোয়া একশো পার্সেন্ট আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ।